গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তো 30 তারিখ বুধবার। আর কি করছি, বেসন বড়ার ঝোল করছি। বেসন বড়া এত পাতলা কি করে হয়েছে? কম তেল দিয়ে শ্যালো ফ্রাই করে, বুঝেছো? এটা ঝোল বানাচ্ছি। আমরা তিন মামি আছি, ওদের বাবা তো ফেরেনি। তো এই যে বেসন বড়ার ঝোল, আর তোমার এটা এখন ফুটবে, আর আলু ভাজা। এই মেনু সংক্ষিপ্ত। কালকে এসে পরে ধরো আমরা কটায়, 2:30টায় না কটায় ঢুকলাম, তারপরে গড়বেতা থেকে দুপুরে, তারপরে হাত পা ধুয়ে প্রথমে ইয়ে বসিয়ে দিলাম, চাল ধুয়ে চালের মধ্যে আলু ডিম দিয়ে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত, তিন মা মেয়ে। 3টে 3:15 নাগাদ সবাই স্নান আমি করেই এসেছিলাম, এও করে এসেছিলো বড় মেয়ে বাদ দিয়ে। তো ভাত খেলাম। কালকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত, আজকে বেসনের বড়ার ঝোল আর আলু ভাজা ভাত। বাজার করতে হবে, বাজার তো নেই সেরকমভাবে।
এই ডিম করবে তো বুঝেছো?
ডিমটা করবো না, কালকে ডিম খেয়েছি, আজকে বেসনের বড়া, ডিমটা করবো না।
না ডিম আমার নাচ করে নিয়ে যাবো।
না ডিমটা থাক, ডিমটা তখন ইয়েতে কিছু করে দেবো, ঠিক আছে? দেখছি আমি ডিমটা দিয়ে কিছু করবো। 4টেই ডিম আছে বাড়িতে, আর কালকে 3টে ডিম সেদ্ধ করেছি ভাতের মধ্যে, বললাম তো আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত কালকে করেছিলাম। তো চলো, আর রাত্রেবেলা এগ রোল খেয়েছিলাম তিনজন তিনটে কালকে ডিনারে। চলো, ছোটো মেয়ে স্কুলে যাবে, কিন্তু 10:30টার থেকে স্কুল, ঠিক আছে? তো বন্ধুরা ভাতও বসিয়ে দিলাম, ঝোলটা হয়ে গেল। আর কি, বড় মেয়ে স্কুল থেকে এসে স্নান করে ভাত খাবে, আর ছোট মেয়ে স্কুলে যাবে, রেডি করব। তো কি বলতো, মানুষের কি বলতো, স্বাস্থ্যই আসল সম্পদ। যখন স্বাস্থ্য ঠিক থাকে না, মানুষের বিভিন্ন প্রবলেম চোখে পড়ে, যে আমার এইটা হলে ভালো হয়, ওইটা হলে ভালো হয়, এটা হলো না, জামা কাপড়ও এটা পরবো না, এটা ভালো লাগছে না, এটা নেবো না, এটা নেবো, শখ করে। আর যখন তোমার স্বাস্থ্য ভালো থাকবে না, শরীর খারাপ থাকবে, অসুস্থ থাকবে, তখন তোমার কাছে একটাই টার্গেট, না শাড়ি জামা কাপড়, না কোনো প্রবলেম, না লেখাপড়া, মনে হবে কখন আমি সুস্থ হই। যেই পৃথিবীতে অসুস্থ, তার কাছে প্রথম ফোকাস আর টার্গেট হচ্ছে কিভাবে আমি সুস্থ হই। তো এটাই হচ্ছে কথা, স্বাস্থ্যই আসলেই সম্পদ। চলো, এই যে বন্ধুরা, বাইরে পড়ছে বৃষ্টি, বাজে একটা বেজে পেরিয়েছে। আমার ছোট মেয়েকে গিয়ে বড় মেয়ে নিয়ে এলো, আর এই 3টে কচুরি নিয়ে এলো, একদম গরম করে নিলাম এয়ার ফ্রায়ারে। ও এই যে সকালেই ভাত করেছি, আমার বড় ছোট মেয়ে স্নান করে ভাত খেয়ে স্কুলে গেছিলো। স্নান করে ভাত খেয়ে বলতে 10:30টায় স্কুল ওর। আর আমার বড় মেয়ে স্কুল থেকে এসে ভাত খেয়েছে। আর এই যে একটা একটা কচুরি গরম গরম গরম, খুবই গরম, এই আর কি। সারা নিয়ে যা, নিয়ে যা, এই প্লেটটা তো এখন নেওয়া যাবে না অবশ্য। তো বন্ধুরা আমরা বিষ্ণুপুর থেকে কি কিনলাম দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে দেখো এই সুন্দর মূর্তিটা, এটা আমরা কিনিনি, এটা আমাদেরকে গিফট দিয়েছে। এ দেখো কি ভালো রাধাকৃষ্ণের মূর্তিটা। তারপরে এই যে দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো, তোমরা যারা আমার ব্লগ আগা যদি প্রথম থেকে কেউ দেখো, একজনও যদি দেখো, দেখবে আমার কাপ কেনার খুব শখ। এই যে মাটির গ্লাসগুলো, পোড়া মাটির, এগুলো ইউজ করা যাবে, মানে মানে খেয়ে ধুয়ে রাখা যাবে আর কি, মানে এমন নয় যেগুলো ইউজ অ্যান্ড থ্রো, এরকম নয়। এই যে দুটো ভাঁড় পোড়ামাটির, তোমাদের দাদা আর আমি চা খাবো। আর এই যে দেখো ছোট্ট, এটা ভালো লাগলো। এই দেখো ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস পোড়ামাটি। যদি বলো এটাতে কি ফুল রাখবে, কি রাখবো তা জানি না, কিন্তু এটা কিন্তু খুব সত্যি কথা, আমি ছোটোবেলার থেকে আজ পর্যন্ত, আমি আর এত বয়স হয়ে গেল, আমার কিন্তু এই ছোট ছোট জিনিস কিন্তু খুব ভালো লাগে, আসলেই ভালো লাগে, ভেতর থেকে ভালো লাগে। এই দেখো ছোট্ট, এটাতে কি, আমার মেয়ে, বড় মেয়েও বললো যে ভালো লাগছে না। আর এই যে একটা পেন্সিল, এটা পেন্সিল বন্ধুরা, এই দেখো পেন্সিল, মুখটা দেখছো? এটা দিয়ে তো মারপিটও করা যাবে তোমার দাদার সাথে যদি ঝগড়া টগড়া হয়। দেখো পেন্সিলটা দেখো, উঠিয়ে দিলে স্ক্রিনের বাইরে চলে যাবে, এরকম লম্বা। এখানে ইরেজারও আছে, দেখো এটা ইরেজারই তো, হ্যাঁ ইরেজারই। আর এটা এমনি করে ঝুলিয়ে রাখারও আছে, যে দেওয়ালের মধ্যে বা কোনো জিনিসের মধ্যে হুকের মধ্যে ঝুলিয়ে রাখার ব্যবস্থা। আর এই যে এই সেটটার কানেরটা এখন খুঁজে পাচ্ছি না বন্ধুরা, তবু ভাবলাম দেখিয়ে নিই। আর একটা খুলে রেখেছি, এটা পরেছিলাম আমি আসার দিনে, বিষ্ণুপুর যেদিন গেছিলাম তারপরের দিন যখন বাড়ি ফিরলাম। এই যে এই সেটটা, এর মধ্যে কানের আছে আর কি, আমি বলতে চাইছি। কানেরটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার মুড হলো না। আর কি বলতো, আর একটা ছোট্ট রাধাকৃষ্ণর মূর্তি 20 টাকা দিয়ে কিনেছিলাম, খুব ছোট্ট, ইয়ে পেস্তা গ্রিন কালারের এইরকম সাইজের। ওটা আমি এখন দেখছি, আমি জানিই না, আমি এখন দেখছি যে ইয়ে আমাদের ঠাকুরের সিংহাসনে আমার বড় মেয়ে উঠিয়ে দিয়েছে। ওটাতে তো হাত দেবো না ঠাকুরের সিংহাসনে, এখন বিকেলবেলা, তো এই আর কি। আর এটা এরকম মানে যেমন ইয়েতে শোপিস সাজানো থাকে সেরকম আর কি ইয়েতে রেখেছিল, ওই খুলে রেখেছে এইগুলো, এই যে এইগুলো। আর এটাও মানে খুলে রেখেছে। আর এইগুলো ও রান্নাঘরে রেখে দিয়েছে আমার বড় মেয়ে। এসে পরে ওর টেবিলটাতে নামানো ছিল মনে হয় জিনিসগুলো, এটাই আর কি। আর আমি এটা ওই ঘরে খুলে রেখেছিলাম, তো এটা নিয়ে এলাম দেখানোর জন্য। এগুলোই কিনেছি, বিশেষ কিছু কিনিনি। আর এটা আমাদেরকে দিয়েছে ওই ইয়ের যে তোমাদের দাদারই যে অফিসার আর কি, যে তোমাদের দাদার থেকে জুনিয়র অফিসার আর কি, তোমাদের দাদা, সেই ওই দিয়েছে। এই দেখো, ও সাথে ছিল আর কি ঘোরার। তো এই দেখো রাধা কৃষ্ণটা খুব সুন্দর। এগুলোই নিয়েছি, বিশেষ কিছু নিইনি। তবে ঘুরেছি খুব ভালো। কি বলো তো বন্ধুরা, এই যে তোমার অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু কলকাতায় যা বৃষ্টি হচ্ছে না, আমরা যে দুদিন ঘুরেছি সে দুদিন আমরা কলকাতার বাইরে ছিলাম, সেই দুদিনও মনে হয় এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। কাউকে আমি জিজ্ঞাসা করিনি, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা যেদিন গেলাম সেদিন আমরা স্নান করে খেয়ে গেলাম তো বাড়ি থেকে। স্নান করা মানে কি, বাসি কাপড়গুলো ধুয়ে ব্যালকনিতে রেখে গেছিলাম, সেগুলো আবার কোনোটা আবার পড়েও গেছে ব্যালকনির, মানে ব্যালকনির বাইরে না, ব্যালকনির ভিতরে পড়ে গেছে, মানে ওই দিক থেকে হাওয়া দিয়েছে, বৃষ্টি হয়েছে, ভিজে আছে, ওই জায়গায় পড়েছিল। তো মানে যে দুদিন আমরা সুন্দরভাবে ঘুরেছি সেইভাবে বৃষ্টি পাইনি। বৃষ্টি হয়েছে কিন্তু ঘোরাতে ব্যাঘাত হয়নি একদমই। সেই দুদিনেও মনে হয় এখানে বৃষ্টি হয়েছে। অন্যান্য জায়গায় চাষাবাদ আছে, এই আছে সেই আছে, বৃষ্টির হয়তো দরকার আছে, এখন আর দরকার নেই, এতটা বেশি বৃষ্টি হয়ে গেছে। কলকাতায় না চাষাবাদ না কিছু, তবু প্রত্যেক দিন বৃষ্টি, পারা যায়? এই যে ধরো কোথা থেকে ঘুরে এলাম, হোটেলে তো জামা কাপড় ছেড়ে রাখা হয় না, জামা কাপড় তো কাচা হয় না, সব কিছুই মানে স্নান করলাম মানে ড্রেস পুরোটাই চেঞ্জ করে রেখে দিলাম, ভিজে নিগড়ে মেলি কি তা নয়, সে বাসি কাপড়গুলো তো এসে পর ধোয়ার একটা পরিবেশ চাই। আছে তো প্রচুর জামা কাপড়, তখনও মনে হচ্ছে যে ওগুলো বাসিগুলো বাসিই থাক, এখন প্রচুর বাইরে মানে ঘরের জামা কাপড়গুলো পরি, একটা যে ধুয়ে শুকিয়ে নিলাম, একটা যে পরিবেশ, সেটারই অভাব। মেঘলা মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই আর কি কলকাতাতেই বেশি।
তার মধ্যে আজকে যেমন কালকে ফিরলাম, আজকে আমার বড় মেয়েও স্কুলে গেছিলো, ছোটো মেয়েও স্কুলে গেছিলো, বিকেলবেলা এখন বড় মেয়ে টিউশন গেছে। কাজ তো সব নিজের গতিতে চলছে, সেটা কি বন্ধ আছে? তবুও কিন্তু আমি কমপ্লেনটা করছি কার কাছে আর কার বিরুদ্ধেই বা করছি জানি না। চলো, তো এটা যে কোনো দিন যদি চা খাই তোমাদেরকে তো ডেলি ব্লগ দিয়ে আমি প্রত্যেক দিন দেখতে পারবে। খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। আমি কাপ কিনতে, গ্লাস কিনতে আসলেই ভালোবাসি, ভগবান জানে, মানে বাড়ির জিনিসপত্র কিনতে। চলো, কিন্তু ঘুরেছি ভীষণ ভালো, কোনো মানে অসুবিধা হয়নি, ভীষণ সুন্দর ঘুরেছি, এই আর কি। চলো বন্ধুরা, একদিন বানিয়েছিলাম, বাচ্চাদের খুবই পছন্দ, সবার পছন্দ হয়েছিল। আজকে ডিনারে এটাই বানিয়ে দিচ্ছি। বাইরে বৃষ্টি বৃষ্টি পড়ছে, কি বলতো, বেসন দিয়ে পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নুন হলুদ দিয়ে মেখেছি, জল দিয়ে। আর একটা সেদিন দুটো ডিম দিয়েছিলাম, ওদের বাবাও ছিল, আজকে একটা ডিম দিলাম। ডিম আর কি বলতো, এই যে দেখাচ্ছি দাঁড়াও, এখানেই আছে, এখন নিলাম তো। এই যে এইগুলো, এই যে আমরা পিৎজা খেতে যাই, এক্সট্রা এই যে অরিগানো ওগুলো নিয়ে আসি, এটারও দুটো পাউচ দিয়ে দিলাম, কারণ অরিগানোর গন্ধটা বাচ্চারা খুব ভালোবাসে, যেটা পিৎজাতেও বের হয় আবার মোমোতেও বের হয় গন্ধটা। হ্যাঁ, অন্ধকার লাগছে আমাকে। আর কি বলতো, এটাই ডিনার, ওদের বাবা তো নেই। খুবই পছন্দ হয়েছিল যেদিন করেছিলাম সেদিনই বলেছিল মা আরও বানাবে কোনোদিন, আমি বললাম ঠিক আছে। তো আমার কাছে 4টে ডিম ছিল, 3টে রেখে দিলাম, কালকে 3 মা মেয়ে দুপুরে হয়ে যাবে আর কি, তিনজনের 3টে ডিম, আর একটা দিলাম 4টের মধ্যে, তাহলে কালকের দিনটা হয়ে যাবে আর কি। কালকের দিন দুপুরে তোর বাবা খাবে না, থাকছে না, ফিরছে না আর কি বলতে চাইছি। ছড়িয়ে ছড়িয়ে করলে ভালো হয় গো। কি বলতো, এই যে এইগুলো কি ক্রাঞ্চি হবে দেখাবো, দেখাবো, দাঁড়াও দেখাবো, এটাকে দিয়ে নিই। তার জন্য এই হাতাটা নিয়েছি আজকে, গোল হাতা নিয়ে নিই। এই যে বিনা শেপের এরকম দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে, দাঁড়া আমাকে তো পুরো অন্ধকার লাগছে। এই যে কোনো শেপ নেই, এগুলোই টেস্টি, কোনো শেপ নেই।
খুবই টেস্টি হবে, খাইনি তো এখনো, দেখে বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, 2 দিন মজা করে এসেছো, 2 দিন হোটেলে ছিলে, এবার তো পড়াশোনা করতে হবে।
<laughs>
হ্যাঁ, দিদি টিউশন গেছে, সারাকে তো সন্ধ্যেবেলা একটু পড়াশোনা করতে হবে। বলো বন্ধুরা, সারা তো বড় হচ্ছে না, তো চলো লেখো।
L।